আজ তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে মহাশ্মশান কমিটির পক্ষ থেকে যে বাউল সঙ্গীতানুষ্ঠান শুরু হতে চলেছে, এলাকার সমস্ত দর্শনার্থীদের আসার জন্য আহ্বান করা হচ্ছে। আপনারা আসুন, আপনাদের সহযোগিতার সহানুভূতি একান্ত কাম্য। মেলা প্রাঙ্গণে বা শ্মশান প্রাঙ্গণে যে সমস্ত দর্শনার্থীরা ঘোরাফেরা করছেন, কেনাকাটা করছেন, প্রবেশ করে থাকেন সেই ব্যক্তিকে বলা হচ্ছে 5টা মানুষের মধ্যে মতো দর্শনার্থীদের মহাশ্মশানে আসার জন্য আহ্বান করা হচ্ছে।
মাত্র 20 টাকা। জিনিস স্ক্রু ড্রাইভার নেবেন, দাম মাত্র 20 টাকা। এছাড়াও কাঠি স্টল থেকে দাম মাত্র 20 টাকা।
করুন অথবা আপনি এই মুহূর্তে মেলা পরিত্যাগ করুন।
টিনের হাতা নেবেন 20 টাকা। 20 টাকা।
আমাদের কমলপুর থানার সামনে।
20 টাকা, 20 টাকা। রেল কাটার মেশিন নেবেন, দাম মাত্র 20 টাকা। কুড়ি নিয়ে যান আমাদের স্টল থেকে, দাম মাত্র 20 টাকা। টিনের হাতা নেবেন মাত্র 20 টাকা। টিনের
কে নেবে? না ঘুরো একটু, তোমরা দুজন ঘুরো। হয়েছে।
আর জামাগুলো খোল।
এটা
তিনটে।
3 টাকা নিয়ে কিনেছি, ক টাকা নিল গো মা?
90 টাকা, 30 টাকা করে।